আল্লাহ বলেন কাল্লা বাল তুহিব্বুনাল আজিলা, আমার বান্দার কোনো কারণ নাই, তোমরা দুনিয়াটাকেই ভালোবেসে ফেলছো। ওয়া তাযারুনাল আখিরা, আর আখিরাতকে ছেড়ে দিয়েছো, আখিরাতকে ছেড়ে দিয়ে। আখিরাতকে যে ভুলে যায়, আল্লাহর সামনে দাঁড়ানোকে যে ভুলে যায়, বিশ্বাস করেন তার জীবনে আর কোনো নিয়ন্ত্রণ থাকে না। যে একবার এটা কলজার মধ্যে থেকে সরায় ফেলে, আর হুজুরের কথা রাখবে না, প্রত্যেক কথা হুজুরের এটা নিয়ে আনিস না বেড়া, সব কিছুতে হুজুরের, হ্যাঁ কোরআন কিতাব লইয়া বাড়াবাড়ি করো, হ্যাঁ বেটা রাখো। এই যে একটা মানসিকতা, বাজারে ইসলামরে আইনো না, ব্যবসাতে ইসলাম আইনো না, রাজনীতিতে ইসলাম ধরো না, হ্যাঁ রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ইসলাম আইনো না, এই জায়গায় জায়গায় এরকম ক্রস দিতে দিতে, বাদ দিতে দিতে উনি মনে করছে বুদ্ধিমান, উনি মনে করছেন চালাক। একটা পর্যায়ে এসা আল্লাহ তাআলা বলেন ওয়াতাদারুনাল আখিরা, মূলত আখিরাতকে ছেড়ে দিছ আর দুনিয়াটাকেই মহব্বত করে নিছ। তো মনে রাখো, তুমি মানো কিংবা না মানো, স্বীকার করো বা না করো, আল্লাহ তাআলা বলছেন মরতে চাও বা না চাও, তুমি আখিরাত বুঝো বা না বুঝো, তোমারে কিন্তু হাসরের ময়দানে যাইতেই হবে। কথা বলেন না কেন? মরতে হবে? কথা বলেন না, যাইতে হবে শেষ পর্যন্ত, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। রাষ্ট্রের অনেক আইন কানুন জানি না বলে আমি, তাই বলে আইন বাদ হয়ে যায় না, এটা আমার দোষ, আমি জানলাম না। কথা বোঝেন নাই আমার? যেন আমরা গাড়ি শহরে বন্দরে অনেক সময় গাড়ি পুলিশ চেক করে, এটা দেওয়া জিগায়, এটা জিগায়। তো এখন হয় যদি বলে যে আপনার এটা নাই, আপনার এটার ফাইন দিতে হবে, জরিমানা। মানে আমি যদি বলি যে স্যার আমি তো এই আইন জানি না, তো উনি কি বলবো, আপনি যেহেতু আইন জানেন না আপনারা ছেড়ে দিলাম। এটা নিয়ম না? না আপনি আইন জানেন না কা, এটা তো আমার বিষয় না। তো এই জন্য ভাইয়া, আমি আপনি যদি স্বীকার করি বা না করি, বুঝতে চাই বা না চাই, আখিরাত নিশ্চিত, হাসরের ময়দান নিশ্চিত। আল্লাহ বলেন সেই হাসরের ময়দানে যখন আসবা তো বান্দা তোমাদের দুইটা অবস্থা হবে। উজুহুন ইয়াউমাইযিন নাযিরা, কিছু মানুষের চেহারা থাকবে হাস্যোজ্জ্বল, হাসি মুখ, ইলা রব্বিহা নাযিরা, আর সেই হাস্যোজ্জ্বল চেহারার মানুষগুলো সরাসরি আল্লাহ পাককে দেখতে থাকবে। দুই, ওয়াউজুহুন ইয়াউমাইযিন বাসিরা, কিছু মানুষের চেহারা থাকবে মলিন, মলিন হয়ে যাবে চেহারা। আল্লাহ বলেন তাদুন্নু আন ইউফআলা বিহা ফাকিরা, এই সাংঘাতিক এই শব্দটার অর্থ আল্লাহ বলেন নাফরমান হাসরের ময়দানে মলিন চেহারা হয়ে থাকবে, আর সে বুঝে ফেলবে আন ইউফআলা বিহা ফাকিরা, আজকে এই হাসরের ময়দানে আল্লাহর আযাব তার কোমর ভাঙ্গা দিবে।